আজ পর্যন্ত যতগুলা মানুষ সফল হয়েছে তারা সবসময় একটা কথা বেশি বলতো যে আপনি কখনো মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, যদি আপনি করেন তাহলে এরা আপনাকে তাদের পর্যায়ে নামিয়ে নিয়ে যাবে। পরিবার দেখে বিয়ে করুন, যদি আপনি খারাপ পরিবারে বিয়ে করেন তাহলে আপনাকেও তাদের সাথে খারাপ হতে হবে। নিজের ভাই বোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। ভাই বোনের কাছ থেকে টাকা যদি ফেরত নাও পান তাতেও আপনার দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজনরাই খেয়েছে। কিন্তু অন্যের কাছ থেকে ফেরত না পেলে দুঃখের সীমা থাকবে না। আপনি কখনো বন্ধুর প্রশংসা পেয়ে আনন্দিত হবেন না অথবা শত্রুর সমালোচনা দেখে বিচলিত হবেন না, কারণ এই দুটাই মূল্যহীন। এই পৃথিবীতে কেউ ব্যস্ত না, আসলে সব নির্ভর করে গুরুত্বের উপর। কাজেই যে আপনাকে গুরুত্ব দিচ্ছে তাকেই গুরুত্ব দিন, তাহলে আপনার জীবন অনেক সুন্দর ও শান্তিপূর্ণ হবে। কারো অনুপ্রেরণার জন্য অপেক্ষা করবেন না, সবসময় কিছু একটা শুরু করার চেষ্টা করুন। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, স্বার্থ বিনা কেউ আপনাকে সুযোগ দেবে না, তাই সময় থাকতে সুযোগ তৈরি করে নিন। সবাই সফল হবে না, এটা মেনে নিন। সফল তারাই হয় যারা এর পিছনে লেগে থাকে অথবা খরচ করে, সেটা হতে পারে সময় কিংবা অর্থ। আপনি কখনো নিরাশ থাকবেন না, চেষ্টা করুন সবসময় হাসি খুশি থাকার। আপনার হাসি আপনার সাইনবোর্ড। অপরের কাজ দেখে তাকে অনুকরণ বা অনুসরণ করবেন না। একটা কথা মনে রাখবেন, কোনো সফল ব্যক্তি অন্য কারোর মতো নয়, সবাই নিজের মতো। যারা কারো অনুপস্থিতিতে তার নামে বাজে আলাপ করে তাদেরকে প্রশ্রয় দেবেন না, কারণ তারা আপনার অগোচরেও আপনার নামে বাজে কথা বলবে। কারো কাছ থেকে প্রতিদান আশা করবেন না, সবসময় দিতে শিখুন, কারণ ভালো মানুষেরা সবসময় প্রতিদান দিয়ে যায়, তারা কখনো নেয় না। আপনি কখনো শর্টকাটে সফল হওয়ার চেষ্টা করবেন না, কারণ সফলতার কোনো শর্টকাট হয় না। সফলতার পথে আপনাকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে, আপনি কিছুতেই আশাহত হবেন না। মনে রাখবেন, মানুষ তার আশার সমান সুন্দর এবং বিশ্বাসের সমান বড়। বৃদ্ধ মানুষকে কখনো অসম্মান করবেন না, সবসময় তাদেরকে সম্মান করুন। আপনার আশেপাশে কেউ যদি ভালো কাজ করেন তাহলে তাকে ভালো কাজে নিরুৎসাহিত করবেন না। সবশেষে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। কথাগুলো তাদের জন্য যারা দেশ ছেড়ে দেশের বাইরে যেতে চায় এবং দেশের বাইরে গিয়ে পরিশ্রম করে সেইখানে নিজেকে বদলাতে চায়। আপনি যদি নিজেকে বদলাতে চান তাহলে দেশে থেকেই বদলাতে পারবেন, কারণ আজ আমাদের দেশ যেমন আছে কাল তেমন নাও থাকতে পারে, কারণ পরিস্থিতি সবসময় বদলায়। তাই আমাদের নিজেদের বদলাতে বড় বড় কোনো দেশে যেতে হবে না, নিজের দেশে থেকে নিজেকেই বদলাতে পারবো। আমরা যদি নিজেদেরকে বদলে ফেলি তাহলে আমাদের সমাজ বদলে যাবে, আর সমাজ বদলে গেলে আমাদের দেশ বদলে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, যে টাকা খরচ করে দেশের বাইরে যেতে চাচ্ছেন সেই টাকা দিয়ে দেশে কোনো কিছু করার চেষ্টা করুন। আজকের মতো ভিডিও এতটুকুই ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।